তশরিফ আনেন নূর নবীজি খুদ কাবারি কাবা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো। নবী যখন তশরিফ আনেন, নবী যখন তশরিফ আনেন, কাবা ঝুঁকে সেজদা করেন হো।
আল্লামা ইবনে হাজার হাইতামি মক্কি রহমাতুল্লাহ আলাইহি নিজের সনদে খোলাফায়ে রাশেদিন কর্তৃক মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠান পাঠের গুরুত্ব আরোপ কথা ব্যক্ত করেছেন। হাদিসের মধ্যে রয়েছে, কিতাবের মধ্যে আন-নি'মাতুল কুবরা আলাল আলামে সাফহা, এই কিতাবের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ রয়েছেন।
ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আন,
আল্লাহর নবীর সাহাবী সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক
রাদিয়াল্লাহু তাআলা আন বর্ণনা করলেন,
মান আনফাকা, যদি কোন মানুষ দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কোন মানুষ আমার হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ উদযাপন করার জন্য খুশি মনে এক দিরহাম দিয়ে শরীক শামিল হয়েছে, মিলাদ শরীফ আদায় করার জন্য এক দিরহাম খরচ করেছেন, কানা রফিকি ফিল জান্নাহ। ও মুসলমান নবীর আশেক, ওই এক দিরহাম খরচ করার কারণে জান্নাতে আমার সঙ্গী হতে পারবে। এক দিরহাম যদি মিলাদুন নবীর জন্য খরচ করা যায়, তাহলে সিদ্দিক আকবরের সঙ্গী হয়ে জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ বলেন। এটার চেয়ে বড় নিয়ামত আর কিছু আছে? হ্যাঁ,
ওয়াকালা উমর রাদিয়াল্লাহু আন মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে দেখা গেল এই মধ্যম হাসিমপুরের যুবক ভাইয়েরা আমার নবীর সম্মানে বিশাল র্যালি বের করেছেন এবং করবেন, ঠিক কিনা বলেন? এবং আগামীকাল জুলুস করবেন, ঠিক কিনা? এটা এক প্রকার আমার নবীকে সম্মান জানানো, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর দ্বিতীয় সাহাবী হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা দিতে লাগলেন, মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহইয়াল ইসলাম। উচ্চ কণ্ঠে বলুন সুবহানাল্লাহ। হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ, আমার নবীর এই জন্ম মুবারকের উপলক্ষে যারা ইজ্জত সম্মান করে, দরুদ সালাম হাতে পতাকা মুখে দরুদ সালাম পাঠ করে করে জুলুস করছে, একদল বেদাত বেদাত করে চিৎকার করছে, আরেক দল পতাকা পোড়াচ্ছে, জুলুসের গেট আগুন দিচ্ছে, অথচ নাচানাচি অশ্লীলতামি করার জন্য, নাচানাচি গান বাজনা করার জন্য গেট করলে ওই গেট অক্ষত অবস্থায় থাকে। কিন্তু যেই নবীর জন্য আজকে দুনিয়া পেয়েছি, যেই নবীর জন্য আমরা আজকে ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, ওই নবীর জন্ম মুবারক উপলক্ষে আমরা যে পতাকা হাতে নিয়ে র্যালি বের করছি, পতাকা উত্তোলন করেছি, র্যালি বের করার জন্য আমরা যে সেই নবীজির আগমনের কারণে খুশি হয়ে গেট করেছি, ওই গেটকে ভাঙচুর করছে ওই দলেরা। কিন্তু আমার ফারুক আজম বলে, যদি কোন উম্মত আমার হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবীর আগমনকে সম্মান করেছে, আগমনের ওসিলায় খুশি হয়ে ইজ্জত দিয়েছে, ওই ব্যক্তিরা ইসলামকে জীবিত করেছে। তাহলে দেখেন আমার আল্লাহর নবীর সার সাহাবীর মত কিরকম। এইবার আসে ওয়াকালা উসমান রাদিয়াল্লাহু আন মান আনফাকা দিরহামান আলা কিরাআতিন মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা দিচ্ছেন, যদি কোনো ব্যক্তি আমার নবীর আগমনকে সম্মান করে এক দিরহাম খরচ করেছেন, ওই ব্যক্তিকে এমন একটি নিয়ামত দান করা হবে, সে যেন সাহাবায়ে কেরামগণ বদরের জমিনে বদরের যুদ্ধের মধ্যে শাহাদাত বরণ করে নিয়ামত প্রাপ্ত হয়েছিলেন, ঠিক কিনা? ও মুসলমান, হুনাইনের জমিনে নবীর পক্ষে, ইসলামের পক্ষে অনেক সাহাবায়ে কেরামগণ যুদ্ধ করে, কষ্ট করে আমাদের হাতে ইসলামটা এনে দেওয়ার জন্য শাহাদাত বরণ করেছিলেন, ঠিক কিনা? ওই কষ্ট এরা প্র্যাকটিক্যাল পেয়েছিলেন, দুনিয়া থেকে শাহাদাত বরণ করে চলে গেলেন। আমার হযরত উসমান জিন্নুরাইন বললেন, যদি কোনো ব্যক্তি আমার নবীর আগমনে খুশি হয়ে এক দিরহাম খরচ করতে পারবে, মহান রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বদরের এবং হুনাইনের যুদ্ধের শাহাদাতের মর্যাদা দান করবে। ও মুসলমান, মিলাদুন নবীর জন্য টাকা দিলে, হাদিয়া দিলে, এইটা মন খুলে দিল খুলে যা দিতে পারবো সামর্থ্য অনুযায়ী, বেশি দিতে পারলে আমার নবী খুশি না বেজার? জোরে বলেন। যেখানে নবী খুশি হয় সেইখানে আল্লাহ খুশি। আমার আল্লাহ বললেন, ও বন্ধু, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলে দিন আপনার উম্মতদেরকে, যদি তারা আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাই, তাহলে তারা যেন আপনি হাবিবকে ভালোবাসে আগে। এইবার আসেন হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত কি, আমি শেষ করে দিচ্ছি, এটা বলেন। ওয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ওয়া কাররামাল্লাহু ওয়াজা মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা সাবাবান লিকিরাআতি মাউলিদিহি লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। উচ্চ কণ্ঠে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছে, ও দুনিয়ার মানুষ, মনোযোগ দিয়ে শুনে নাও, যদি কোনো ব্যক্তি আমার নবীকে, আমার নবীর আগমনকে সম্মান জানায়, যদি কোনো ব্যক্তি আমার নবীর গুণগানকে, সম্মানকে সম্মান জানাই। যদি কোনো ব্যক্তি মিলাদুন নবীকে সম্মান করে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে মৃত্যুর সময় ঈমান নসিব করবেন। উচ্চ কণ্ঠে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। হযরতে মাওলা আলী বললেন, দুনিয়ার জমিনে আমার নবীর আগমনকে ইজ্জত করার কারণে, আগমনের ইজ্জতে খুশি মনে হাদিয়া দেওয়ার কারণে, বেশি বেশি করে হাদিয়া দেওয়ার কারণে ওই ব্যক্তিকে কিছু জিজ্ঞাসা না করে জান্নাত দান করা হবে। লা ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসেবে জান্নাত দেওয়া হবে এবং মৃত্যুর সময় কালমা নসিব হবে, ঈমানদারি হয়ে হিসেবে মৃত্যুবরণ করবে। উচ্চ কণ্ঠে বলেন সুবহানাল্লাহ।
তশরিফ আনেন নূর নবীজি খুদ কাবারে কাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো। নবী যখন তশরিফ আনেন, নবী যখন তশরিফ আনেন, কাবা ঝুঁকে সেজদা করেন হো। নবী যখন তশরিফ আনেন, কাবা ঝুঁকে সেজদা করেন হো। হুরফরি ফেরেশতা সবাই, হুরফরি ফেরেশতা সবাই বলে সাল্লি আলা, মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 মারহাবা। আবার জোরে জোরে মোহাব্বত। তশরিফ আনেন নূর নবীজি খুদ কাবারে কাবা, মারহাবা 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 মার। আরে নবী যখন হাজত সারতে জমিন পেটে বকন করতেন হো। নবী যখন হাজত সারতেন জমিন পেটে বকর করতেন হো। মেশক আম্বরের চেয়ে মেশক আম্বর গোলাপ হয় না কিছুর তুলনা। মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 মার। গৌসে পাকের আশেক যারা নূর নবীকে দেখবে তারা হো। গৌসে পাকের আশেক যারা নূর নবীকে দেখবে তারা, পিছে পিছে পীর জিলানি আগে কামলিওয়ালা। মারহাবা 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 বলো। তশরিফ আনেন নূর নবীজি খুদ কাবারি কাবা। মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 মার। আমরা দাঁড়িয়ে যদি আমার রসুলকে সম্মান জানাই, এক দল বলে যে এটা না জায়েজ, এটা জায়েজ নাই। দেখেন হযরত জিবরাইল আলাইহিস সালাম কি করছেন। নবীকে বিশ্রামে পায়া জিবরাইল তাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পায়া জিবরাইল তাকে দাঁড়ায়া হো, ডাকে দিতে সাহস না পায়া, ডাকে দিতে সাহস না পায়া জিহ্বা কদম তালা, ডাকে দিতে সাহস না পায়া জিহ্বা কদম তালা। এই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লে আলা,
এই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লে আলা। তশরিফ আনেন নূর নবীজি খুদ কাবারে কাবা। মারহাবা মারহাবা বলো। নবী আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসায়া হো, দয়াল নবী দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসায়া হো। সকল উম্মত দাও গো ক্ষমা, সকল উম্মত দাও গো ক্ষমা, হাবিবুল্লাহর উসিলা। সেই খুশিতে পড়ো দরুদ, দরুদ সাল্লে আলা। সে খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লে আলা। তশরিফ আনেন নূর নবীজি খুদ কাবারে কাবা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা।
চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।